বিশেষজ্ঞদের একাংশের মতে, গরমকালে খাবারে জীবাণু ছড়ায় দ্রুত, ফলে সেই খাবার পেটে গেলে অসুস্থ হয়ে পড়ার আশঙ্কা বাড়ে। তাই তো খাবারকে দীর্ঘ সময় তাজা রাখার কৌশল জেনে নিন এখনই। মাছ মাংসের জন্য জেনে নিন টিপস। মাছ মাংস রান্না করে ছোট ছোট বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে দিন। এইভাবে রাখলে বেশ কয়েকদিন তাজা থাকবে। তবে ভালো মানের কন্টেনার ব্যবহার করতে ভুলবেন না যেন। সংরক্ষণ করুন ছোট পাত্রে। খাবার সবসময় বড় পাত্রে সংরক্ষণ করতে হবে এমনটা কিন্তু নয়, বরং খাবারের পরিমাণ বুঝে সঠিক মাপের পাত্র বেছে নিন। কাঁচা শাকসবজি কাপড়ে মুড়িয়ে বায়ুরোধী পাত্রে ভরে রাখুন, এতেই তরতাজা থাকবে দীর্ঘদিন সবজি। খাবার ফ্রিজে রাখার আগে ঠান্ডা করে নিন। ঘরের তাপমাত্রায় আনার পরে ফ্রিজে রাখুন। মনে রাখবেন, গরম খাবার ফ্রিজে রাখলে কিন্তু দ্রুত খাবার নষ্ট হয়ে যাবে। খাবার কখনোই ফ্রিজের ডোরের কাছাকাছি রাখবেন না, কারণ ফ্রিজের দরজা খোলার সময় তাপমাত্রার হেরফের হয়, এতে খাবার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। ফ্রিজের তাপমাত্রা 34 ডিগ্রি ফারেনহাইট থেকে 40 ডিগ্রি ফারেনহাইটে রাখলে কেক এবং ফ্রোজেন ডেজার্ট দীর্ঘদিন তাজা থাকবে, কারণ এই তাপমাত্রায় ব্যাকটেরিয়া বংশ বিস্তার করতে পারে না।